হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নিউ হানিডিউ থেকে সুন্দর সুন্দর কিছু সংসারের টুকিটাকি বা প্রয়োজনীয় অনেক টুকিটাকি আইটেম দেখাবো। তো এটা হচ্ছে new Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে জি বারো, আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে। আর ওনাদের সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে যদি নেন ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, আর ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করতে হয়। এভাবেই সবাই নেয়। যদি আপনি নিতে চান এই প্রসেসেই নিতে হবে। ওকে, তো আমরা হচ্ছে ফার্স্টে ভাইরাল প্রোডাক্ট যেটা হচ্ছে মোজাটা, ভিতরে হচ্ছে আপনার লোশন দিয়ে পায়ের মধ্যে দিয়ে রাখে, তো পাটা অনেক সফট হয় বা ময়শ্চারাইজ করে আর কি।
জি জি, প্রথম আজকে ভাইরাল প্রোডাক্টটা দেখাচ্ছি, মোজা ময়শ্চারাইজিং করার জন্য খুব ভালো, খুবই ভালো।
এটা সিলিকনের মধ্যে।
আপনি ফুল সিলিকন এটা, হ্যাঁ একদম ফুল পায়ের জন্য, হ্যাঁ খুব মানে পায়ের গিরা পর্যন্ত হবে।
ওকে, জোড়া কত?
এগুলো আমরা কিন্তু এমনি সাড়ে পাঁচশো ছয়শো, কিন্তু আমাদের কাছে ডিসকাউন্টে দিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকায়।
আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আর সবসময় জানেন কিন্তু আমরা ডিসকাউন্টে সবসময় প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি, ঠিক আছে?
ওকে,
মাত্র দুইশো পঞ্চাশ। এই যে শুধু ভাইরাল প্রোডাক্টগুলো দেখাবো আজকে। এই প্রোডাক্টটা অনেকেই খুঁজতেছেন, ঠিক আছে, যে আমাদের কাছে চলে আসে।
হুম,
এটা হচ্ছে দরজাতে ডিল করতে হবে না, দরজাতে জাস্ট শুধু এভাবে বসায় দিবেন আপনি দরজার পিছনে, হ্যাঁ।
ওকে,
আপনার হচ্ছে যা যে যে জামা কাপড়গুলো বা ব্যাগ ট্যাগগুলো সব হ্যাঙ্গিং করতে পারবেন। দাম পড়বে হচ্ছে আপনার এটা তিনশো টাকা, তিনশো টাকা এটা।
তিনশো টাকা, তিনশো টাকা। ওকে, আচ্ছা, এটা খুব সুন্দর, মানে এটার সিস্টেম হচ্ছে আবার খুলে রাখাও যাবে আর কি।
এটা কিন্তু আরেকটা, ঠিক আছে? জি জি, এটা পড়বে হলো আপনার একই দাম তিনশো টাকা।
এটা কত পড়বে? তিনশো টাকা, তিনশো টাকা,
জি, এটা হলো খুলে ইউজ করতে পারবেন, চাইলে স্ক্রু দিয়ে ইউজ করতে পারবেন।
তিনশো টাকা। আচ্ছা, এটা কিন্তু জায়নামাজের জন্য, যেটা হচ্ছে আপনি দেয়ালে ড্রিল করে রাখবেন, উপরে কোরআন শরীফ রাখতে পারবেন, আর নিচে জায়নামাজ বা হিজাব রাখলেন।
শুধু রাখবে আর নিচে তিনটা জায়নামাজ রাখা যাবে, ঠিক আছে?
ওকে, কত পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, দুইশো পঞ্চাশ।
এটা ঢিল করে লাগাইতে হবে, হ্যাঁ।
স্ক্রু দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে বারান্দার জন্য আর কি।
এটা হলো গ্রিল হ্যাঙ্গার, ঠিক আছে? এই গ্রিল হ্যাঙ্গারটা কিন্তু আপনার হচ্ছে জাস্ট শুধু আপনি এই যে এইভাবে হচ্ছে গ্রিলের মধ্যে বসাই দিয়ে হ্যাঙ্গারগুলো শার্টগুলো একসাথে অনেকগুলো শুকাইতে পারবেন আপনি।
আপনি শার্টগুলোকে হ্যাং করে রোদ্রে দিতে পারবেন। কত পড়বে?
এটা কিন্তু ডিসকাউন্ট আমরা দেড়শো টাকায় দিচ্ছি, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ফ্রি বেলুন রাখার জন্য,
পিড়া বেলুন রাখার প্লাস হচ্ছে স্পাই চুলা টুলাগুলো এখানে ঝুলিয়ে রাখতে পারবেন, হ্যাঁ, বা আপনার হচ্ছে ফ্রাই প্যানগুলো ঝুলিয়ে রাখতে পারবে।
ঝুলা রাখার জন্য। ওকে,
এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তিনশো পঞ্চাশ।
জি, অনেক হেভি কিন্তু আপনার, হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে কাপ বা হচ্ছে মগ রাখার হ্যাং করে দেখুন, আপনি নয়টা মানে মগ বা ইয়ে রাখতে পারবেন। কত পড়বে?
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, নয়টার বেশি।
চাইলে আপনি কিন্তু অন্য অন্য জিনিসও যেমন আপনার ফ্রাই প্যান এগুলো ঝুলাইতে পারবেন, ঠিক আছে?
স্প্যাচুলা, কাজের জিনিস, ড্রিল করে লাগাতে হবে।
স্পাই চুলা টুলা ঝুলাইতে পারবেন। দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার টিস্যু রাখার জন্য, না সরি কয়েলের জন্য, কয়েল স্ট্যান্ড, ভুলে গেছি।
সরি, কয়েল স্ট্যান্ড, ঠিক আছে? এখন কিন্তু প্রচুর মশা, কিন্তু এটার একটা সেফটি আসছে হচ্ছে আপনি ভিতরে ভাঙা কয়েল ইউজ করতে পারবেন, হ্যাঁ, ভেঙে যায় কয়েলটা সেটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কত?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। ভিতরে ময়লাটা পড়লো আর চারিদিকে ছড়ালো না। আচ্ছা, এটা হচ্ছে কাপড় রাখার বারান্দায় বাচ্চাদের কাপড় হ্যাং করার জন্য বা ঘরেও করতে পারেন, ক্লিপ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এভাবে ফোল্ড করে রেখে দিতে পারবেন, কোথাও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
কত পড়বে?
দাম পড়বে হচ্ছে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে, দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে জুতার জন্য, এই যে দেখুন, বা ওয়াশরুমে জুতা রাখার জন্য এক জোড়াও রাখা যাবে, তিন জোড়াও রাখা যাবে।
এই যে এখানে হচ্ছে, হ্যাঁ আচ্ছা, এই এভাবে রাখলে হচ্ছে এক জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, আর এইভাবে খুলে রাখলে তিন জোড়া।
তারপর হচ্ছে হলো আপনার এভাবে রাখলে হলো তিন জোড়া, চাইলে দুই জোড়া রাখতে পারবেন, ঠিক আছে, বা কর্নারও লাগাইতে পারবেন।
আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে, দুইশো টাকা।
কি হয়েছে ক?
আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড টাওয়াল, রান্নাঘরে রাখতে পারবেন, আমি নিজেও রাখি।
হ্যাঁ
তো খুব সুন্দর একটা জিনিস, একশো করে।
একশো টাকা, জি আপু একশো টাকা, ঠিক আছে।
ওকে,
কালার হবে এই যে তিনটা চারটা কালার হবে, একশো টাকা জি।
একশো টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে স্টোরেজ বক্স, খুব ভাইরাল একটা জিনিস, মানে যে সামনে রমজানও আসতেছে, খুব কাজে লাগবে। ছয়টা খোপ করা, কেটে ফ্রিজে রেখে দিলেন।
আদা রসুন পেঁয়াজ এগুলো কুচি কুচি করে ফ্রিজে রেখে দিতে পারেন, গন্ধ হবে না, ঠিক আছে।
কত পড়বে?
এগুলো পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা। আমরা কিন্তু এখন ডিসকাউন্টে দুইশো টাকা দিচ্ছি এখন।
দুইশো টাকা। ওকে, দুইশো টাকা।
এটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ছিল, দুইশো। এগুলো চাল ধোয়া, চাল ধোয়ার এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে স্টেইনার, এই যে দেখুন খুব সুন্দর। ওকে,
এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন খুবই সুন্দর, দুইটা সাইজ হবে আমাদের কাছে।
বড় একটা ছোট একটা।
হ্যাঁ, আমরা দিচ্ছি হলো চারশো টাকা আর হলো সাড়ে চারশো টাকা। দেখেন বড়টা সাড়ে চারশো, ছোটটা চারশো।
ওকে, প্রাইস হচ্ছে চারশো, সাড়ে চারশো।
জি,
এটা হচ্ছে গ্লাভস, এই যে
এটা হলো ম্যাজিক মাজনির যে গ্লাভসটা, ওটা হচ্ছে আপনার হ্যান্ড গ্লাভস টাইপের, ঠিক আছে।
হুম, দেড় দেড়শো টাকা করে,
দুইটা পড়বে একশো পঞ্চাশ টাকা, দুইটা পাঁচ পিসের। এটা পড়বে হলো আপনার পাঁচ পিস একশো টাকা।
একশো টাকা করে, পাঁচ পিস একশো।
একশো।
এটা হচ্ছে ব্যাগ, পলি রাখার ব্যাগ।
পলি রাখার ব্যাগ, জি পলি রাখার ব্যাগটা হচ্ছে আপনার এখানে বড়টা শুধুমাত্র আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
কত?
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর এটা হলো একশো টাকা।
দুইশো পঞ্চাশ। আর ছোটটা একশো টাকা।
এই যে দেখেন আমি দেখেন একশো টাকারটা দেখাই, এটা হলো একশো টাকা।
ওকে,
আর এই প্রোডাক্টটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন এখন, এই ভিডিওতে আমরা দিচ্ছি আজকের থেকে, এগুলো আমাদের কাছে শুধু পাবে
ওকে, একশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, সরি। আচ্ছা, তাছাড়া টুকিটাকি জিনিস তো আছেই, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুই রয়েছে। New Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি বারো। আর প্রসেসিং তো শুরুতেই বলে দিলাম। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।